LOUKIK ALOUKIK পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি সবার জন্য। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনার বাড়িতে সবাই ভালো আছেন। আজকের লাইভটা আমি শুরু করছি একটা কি বলবো, একটা ছোট্ট কথা দিয়ে। সেটা হচ্ছে, আপনারা নিশ্চয়ই বাটারফ্লাই এফেক্টের ব্যাপারে জানেন। যারা জানেন তাদের তো খুব ভালো, যারা জানেন না তাদের ব্যাপার তাদের কাছে বলছি, বাটারফ্লাই এফেক্ট এমন একটা জিনিস, ছোট্ট একটা কিছু, ছোট্ট একটা ঘটনা, সেখান থেকে অনেক কিছু পরিবর্তন হয়ে যায়। মানে এটার নাম বাটারফ্লাই এফেক্ট এই কারণে, কারণ প্রজাপতি, এই প্রজাপতির ডানা ঝাপটানিতেও একটা বড় ঝড় উঠতে পারে। কীরকম দেখুন, একটা কথা বলছি, একটা ছোট উদাহরণ দিচ্ছি। অস্ট্রিয়ার এক রাজা ছিলেন, তার নাম ছিল ফ্রান্স ফার্ডিনান্ড। তো এই ফ্রান্স ফার্ডিনান্ড একদিন সস্ত্রীক রাস্তা দিয়ে যাচ্ছিলেন গাড়িতে করে। তো গাড়িতে করে যাওয়ার সময় ওনার যে চালক ছিলেন, গাড়ির যে চালক ছিলেন, উনি হঠাৎ করে একটি ভুল রাস্তায় তার গাড়িটাকে ঘুরিয়ে দেন এবং গাড়িটাকে ঘুরিয়ে দেওয়ার ফলে কি হলো, অস্ট্রিয়ার কাছেই বসনিয়া বলে যে দেশটি আছে, সেখানকার এক আততায়ী তখন ওই জায়গায় ফ্রান্স ফার্ডিনান্ডকে এবং তার স্ত্রীকে গুলি করে। গুলি করার ফলে ওই স্থানেই তাদের মৃত্যু হয় এবং এখান থেকেই শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধের সূত্রপাত। মানে এই এই ঘটনা থেকে প্রথম বিশ্বযুদ্ধের সূত্রপাত হয়। এবার এই প্রথম বিশ্বযুদ্ধ যখন হয়, বিভিন্ন দেশ তারা এক মানে প্রত্যেকেই যে যার মতন গোষ্ঠী ভাগ করে নেয় এবং যুদ্ধ শুরু হয়ে যায়। ঠিক সেই সময়তেই একজন ব্রিটিশ সৈন্য, তার নাম হচ্ছে হেনরি ট্যান্ড্রি। এই হেনরি ট্যান্ড্রি একজন নাৎসি সৈন্য, তাকে ছেড়ে দেয়। সে যখন গুলি করতে যায় তখন নাৎসি সৈন্যটা সামনে দাঁড়িয়ে পড়ে, সেই সেই নাৎসি সৈন্য সামনে দাঁড়িয়ে পড়ে চুপচাপ। তখন ও তাকে দয়া করে। এই এই নাৎসি যে সৈনিক ছিলেন তিনি কিন্তু পরে জানা যায় যে তিনি ছিলেন অ্যাকচুয়ালি অ্যাডলফ হিটলার। পরবর্তীকালে অ্যাডলফ হিটলার পোল্যান্ড আক্রমণ করেন এবং শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তাহলে দেখুন, এই ড্রাইভার যদি সেদিনকে ভুল না করতো তাহলে অস্ট্রিয়ার রাজা এবং তার স্ত্রী মারা যেত না। যদি না মারা যেত তাহলে প্রথম বিশ্বযুদ্ধ হতো না। আর যদি প্রথম বিশ্বযুদ্ধ না হতো তাহলে ওই যে সোলজার, ওই যে ব্রিটিশ সোলজার, সে কখনোই অ্যাডলফ হিটলারকে ক্ষমা করে দিত না। আর যদি ক্ষমা না করে দিত তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হতো না। প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা কানেক্টেড, তাই না? আমাদের আমাদের নিজেদের জীবনেও সেটাই।
কিন্তু ভীষণভাবে রয়েছে। যেমন ধরুন একটা উদাহরণ দিচ্ছি আমাদের নিজের জীবন থেকে। ধরুন আপনি ল্যাপটপে কাজ করছেন, ল্যাপটপে কাজ করতে করতে আপনি চিন্তা করলেন যে আমি আর ল্যাপটপে কাজ করব না। তাহলে ল্যাপটপে যদি আপনি কাজ না করেন তাহলে আপনার কারেন্টের যে কানেকশনটা, মানে আপনার যে বাড়িতে যে মিটারটা, সেটা বেশি উঠছে না। যদি সেই মিটারটা না ওঠে এবং সবাই যদি এরকম চিন্তা করে নেয় যে আমরা কেউ ল্যাপটপে কাজ করবো না, কম্পিউটারে কাজ করবো না, তাহলে মিটারটা বেশি উঠবে না। যদি সেগুলো না ওঠে তাহলে যে কোম্পানি আমাদের কাছে ইলেকট্রিসিটিটা আমাদের কাছে পৌঁছে দিচ্ছে তার আয় হবে না সেইভাবে। তার যদি আয় না হয় তাহলে তার যে কর্মচারী যারা আছেন তাদেরকে বেশি সে স্যালারি দিতে পারবে না। যদি তাদেরকে বেশি স্যালারি না দিতে পারে তাহলে তাদের বাড়ি, মানে সেই সব সার্ভিস হোল্ডারদের বাড়িতে যে ফ্যামিলি রয়েছে তাদের ফ্যামিলিতে ধরুন তাদের ছেলেমেয়েরা যেখানে পড়ে বা পড়াশোনা করে সেই সব স্কুলে তারা তাদের ফিসটা সেইভাবে দিতে পারবে না, কিংবা টিচারদের ফিসটা দিতে পারবে না। যদি সেই টিচারদেরকে ফিসটা না দেয় সেই সব টিচারদের বাড়িতে ঠিকমতো মানে তাদের সংসারটা ঠিকমতো চলবে না, এবং সংসারটা যদি ঠিকমতো না চলে তারা বাইরে থেকে মানে গ্রসারি কিংবা ধরুন মার্কেট থেকে, মানে ভেজিটেবল মার্কেট থেকে জিনিসপত্র কিনতে পারবে না। যদি সেইখান থেকে না কিনতে পারে তাহলে যে ভেজিটেবল মার্কেটে যারা আছে কিংবা গ্রসারিতে যারা আছে, মানে কোনো গ্রসার কিংবা ভেজিটেবল সেলার যারা আছে, তাদের সংসারটাও কিন্তু প্রবলেম হবে। তাহলে একটার সঙ্গে আরেকটা কিন্তু লিঙ্কড রয়েছে। তাহলে দেখুন কোথা থেকে লিঙ্কটা তৈরি হচ্ছে, যে আপনি একটা কানেকশন বন্ধ করছেন সেখানকার এফেক্টটা কত দূর পর্যন্ত যাচ্ছে, ছড়িয়ে যাচ্ছে পুরো। তো এটাই হচ্ছে বাটারফ্লাই এফেক্ট। একটা মানুষ সে রাস্তা দিয়ে যাচ্ছে, তার কাশি হয়েছে, সে কাশলো এবং সে ওখান থেকে তার কাশ এসে সে ওখানে থুতু ফেললো। এবার আরেকজন মানুষ সেখান দিয়ে যখন পাস করছে সেইটা পালিয়ে গেল, যার ফলে তার সেই রোগটা হলো। সে এবার যাচ্ছে আরেকজন রাজার কাছে, সেই রাজার কাছে যাওয়াতে যেহেতু রোগটা সংক্রামিত, সেই রাজার সেখান থেকে রোগ হলো এবং রাজা মারা গেল। এবং রাজা মারা যাওয়ার ফলে কি হলো, পাশের যে দেশটা আছে সেই দেশটা কি করলো, ওখানে অ্যাটাক করে দিল এবং গোটা দেশটা ধ্বংস হয়ে গেল। এটাই বাটারফ্লাই এফেক্ট। আপনাদেরকে জয়পুরের একটা ঘটনা বলি। এই জয়পুর শহরের থেকে একটু দূরে একটি গ্রাম, সেই গ্রামে এক পরিবার বাস করত। সেই পরিবারে সেই ভদ্রলোকের চার ছেলে ছিল। সেই চার ছেলের মধ্যে বড় ছেলে যিনি ছিলেন, তার যখন বিয়ের বয়স হয় তাকে বিয়ে দেওয়া হয় এবং তার যে স্ত্রী সে সংসারে আসে, সবার সঙ্গে মিলেমিশে থাকে।
তো এদের যে বাড়িটা ছিল, মানে এদের যে গ্রামটা ছিল, এই গ্রামের কাছেই একটা পোড়ো বাড়ি ছিল। সেই বাড়িতে কেউ থাকতো না, কোনো সময় হয়তো সেখানে কেউ থাকতো, তখন আর কেউ সেই বাড়িতে বসবাস করতো না। তা হঠাৎ করে কি হলো, একদিন সেই ছেলেটি, মানে যার সদ্য বিয়ে হয়েছে সেই ছেলেটি তার স্ত্রীকে নিয়ে ওই পোড়ো বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল। তখন তার স্ত্রী জিজ্ঞাসা করে যে আচ্ছা এই বাড়িটা কার? সে তখন বলে যে আমি জানি না এই বাড়িটা কার, আমি অনেকদিন ধরেই এখানে এই অবস্থাতে দেখছি। আর সবাই বলে যে এটার দিকে না তাকানোই ভালো, কারণ এই বাড়ি নাকি খুব অ্যাট্রাক্ট করে। তো স্বাভাবিকভাবে আমাদের হিউম্যান নেচার এটাই, আমরা যখন কোনো কিছু জানতে পারি না তখনই আমাদের সেই ব্যাপারটা নিয়ে বেশি আগ্রহ হয়। এটা বাচ্চাদেরও দেখবেন, আমাদের নিজেদেরও সেই জিনিসটা হয়। তো কি হয়, সেই মেয়েটি মনের মধ্যে কিন্তু এটা নিয়ে আগ্রহ আরো বেড়ে যায়। এরপর একদিন সেই মেয়েটি তার শাশুড়ি সঙ্গে সেই রাস্তা দিয়ে যাচ্ছে। এটা ধরুন যখনকার কথা বললাম তার মাস তিনেক পরের কথা। ওই একই রাস্তা দিয়ে যাচ্ছে, তখন সে তার শাশুড়িকেও এই প্রশ্নটি করে, এই বাড়িটি কার? তখন তার শাশুড়িও একই উত্তর দেয় যে যার বাড়ি হোক তোমার জানা দরকার নেই, আমরাও জানতে চাই না বেশি, এখানে মানুষজন বেশি এই বাড়ির দিকে তাকায়ও না, তোমাকেও তাকাতে হবে না, চলো চুপচাপ চলো, মাথা থেকে এগুলো বের করে দাও। তা মেয়েটি শোনে, তার মনের ভেতরে কিন্তু জিজ্ঞাসাটা রয়েই যায়। এইবার এর বেশ কয়েক সপ্তাহ পরে মেয়েটি একদিন রাতে ঘুমোচ্ছে, হঠাৎ করে তার কানের কাছে কে যেন বলে ওঠে, ওই বাড়িটিতে এসো, প্রচুর ধনরত্ন আছে, প্রচুর সম্পত্তি আছে, এগুলো সব তোমার জন্যই রয়েছে, ওই বাড়িতে তাড়াতাড়ি চলে এসো। মেয়েটির ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে মেয়েটি চারিদিকে দেখে, দেখে কেউ নেই, যার ফলে সে তখন কি করে, আবার নিজের মতন শুয়ে পড়ে, ভাবে যে একটা স্বপ্ন এসছে হয়তো, বলে সে তার নিজের মতন শুয়ে পড়ে। কিন্তু আবার খানিকক্ষণ বাদে সেম জিনিস, তার সে আবার যেই তন্দ্রাচ্ছন্ন হয়েছে তার কানের কাছে যেন কেউ বলছে, চলে এসো, এত দেরি করছো কেন, এই বাড়িতে, এই বাড়িটা তো তোমার জন্যই, তুমি এখানে থাকলে কি করে হবে, তোমার সম্পত্তি তুমি নাও। মেয়েটির ঘুম আবার ভেঙে যায়। চারিদিকে তাকিয়ে দেখে, ভাবে যে বারবার আমার কাছে এরকম স্বপ্ন আসছে কেন, কি কারণে। শুয়ে পড়ে মেয়েটি। এর এক দেড় মাসের মাথায় মেয়েটিকে আবার মাঝরাতে কেউ যেন বলে যে তোমাকে এতবার করে বলছি চলে এসো চলে এসো, তুমি আসছো না কেন, তোমার বাড়ি, তুমি সবকিছু দেখে নাও, তোমার জিনিসপত্র যেগুলো ছিল সেগুলো সব বুঝে নাও। মেয়েটি ঘুম থেকে উঠে পড়ে। উঠে পড়ে কি এক দুর্বোধ্য টানে মেয়েটি ওই বাড়ির দিকে যাত্রা করে।
যাত্রা করার পর বাড়িতে বাড়িটিতে মেয়েটি ঢুকে যায় এবং তারপর ওই অঞ্চলে ওই মেয়েটির গলা, মেয়েটির চিৎকার অনেকে শুনতে পায়, ওই বাড়ির থেকে মেয়েটির চিৎকার শুনতে পায়, কিন্তু কেউ আর সেই বাড়িটায় ভয় আর যায়নি। কেন যায়নি? কারণ সেখানকার মানুষজন ওই বাড়িটা থেকে শতহস্ত দূরেই থাকতো। তাদের কাছে সেটা একটা অভিশপ্ত বাড়ি ছিল, একটা পোড়ো বাড়ি ছিল, একটা ভুতুড়ে বাড়ি ছিল। পরের দিন সকালবেলা ওই অঞ্চলের সবাই এক জায়গায় জড়ো হয়। জড়ো হয়ে বলা বলি করে যে হ্যাঁ, এই বাড়ি থেকে তো মেয়েটির গলা শোনা যাচ্ছিল। তো তখন মেয়েটিকে কেউ খুঁজে পায়নি, কিন্তু ওই বাড়িটিতে যাওয়ার সাহসও কেউ দেখাচ্ছিল না। সকালবেলা তো সেই অবস্থা, কি করবে বুঝে উঠতে পারছিল না। এমন সময় মেয়েটির যে হাজব্যান্ড, সে অ্যাকচুয়ালি সেদিন বাড়িতে ছিল না। যেদিন এই ঘটনাটা ঘটে সে সেদিন বাড়িতে ছিল না। সে বাড়িতে ফেরে, ফেরার পর তার মার কাছ থেকে, তার বাবার কাছ থেকে সমস্ত ঘটনাটা শোনে। শোনার পর সে ওই বাড়িটিতে যেতে চায়। তখন সবাই ওকে রেড়ে করে ওঠে যে আরে কি বলছো তুমি, ওখানে যাওয়া মানে তুমিও শেষ হয়ে যাবে, খবরদার যেও না ওখানে। কিন্তু সে তো কারোর কথা শোনার পাত্র নয়, সে যেতে চায়, কিন্তু সবাই মিলে তাকে আটকে দেয়, বলছে না, তোমাকে আমরা কিছুতেই যেতে দেবো না। এরকম করে বেশ কিছুদিন যায়। ছেলেটির মনের মধ্যে একটা চাপা দুঃখ নিয়ে থাকে। একদিন ছেলেটির মা তাকে বলে যে শোন, তোকে একটা কথা বলি, এখানে বেশ কিছু লোকজন আছে, মানে এমন কিছু গুণিন আছে যাদের কাছে গেলে তুই ঠিক মতো জানতে পারবি যে কি ঘটনা হয়েছে কিংবা কি হয়েছে, মেয়েটি এখন কোথায় আছে না আছে। তখন ছেলেটি বলে, তুমি কি ভাবছো আমি কি কোথাও যাইনি? আমি কি খোঁজ খবর নিইনি? আমি অবশ্যই নিয়েছি, কিন্তু আমি খুঁজে পাইনি, তারাও কোনো হদিস দিতে পারেনি। তখন তার মা বলে যে আমি একজনের কথা বলছি, এই গুণিনীর কাছে তুই যা। ওই সব জায়গায় কিন্তু এই ব্যাপারগুলো ভীষণ চলে। তো তখন ছেলেটি ওই গুণিনের কাছে যায়। ওদের যে গ্রাম ছিল তার থেকে আরো দু তিনটে গ্রাম পরে। সেই গুণিনের কাছে যাওয়ার পর গুণিন বলে, মানে যখন যখনই ছেলেটা ওখানে ঢোকে, ওনার বাড়িতে ঢোকে, তখন সেই গুণিন বলে যে কেন যেতে যাচ্ছিলি ওই বাড়িতে? যার লোভ ছিল সে গেছে, তুই কেন যেতে যাচ্ছিলি নিজের জীবনটাকে নষ্ট করার জন্য? এখন আপনি কোনো বাড়িতে ঢুকছেন, কারোর কাছে যাচ্ছেন, আপনি কিছু তাকে বলেননি, অথচ সে যখন আপনাকে বলে দিচ্ছে যে আপনি কেন এসছেন, সেই রিলেটেড কিছু যখন বলে দিচ্ছে, তা আপনি তো অবাক হবেনই। ছেলেটিও ভীষণ অবাক হয়ে গেছিল। তখন ছেলেটি বলে যে আপনি তো দেখছি সবই জানেন, কি ব্যাপারটা হয়েছে আমাকে খুলে বলুন। ছেলেটি তখন বলে যে তুই জানিস, তখন সেই গুণিন বলে যে তুই জানিস কি ঘটনা ঘটেছে? বলছে না জানি না তো। বলছে তুই সব জানবি, কিন্তু তোকে সেইখানে যেতে হবে, তুই না গেলে কিন্তু সে উদ্ধার পাবে না। তোর স্ত্রী এখনো বেঁচে আছে, তোর স্ত্রী কোথাও যায়নি, তোর স্ত্রীর মৃত্যু হয়নি, তোর স্ত্রী ওই বাড়িতেই আছে। যেমন বলা তেমনি কাজ। তখন ছেলেটা বলছে যে ঠিক আছে তাহলে আমি গিয়ে আনছি। বলছে না খবরদার তুই যাবি না, তুই একা যাবি না, আমার ছেলেকে পাঠাচ্ছি, আমার ছেলের সঙ্গে তুই যা। বললো ঠিক আছে তোমার ছেলের সঙ্গে আমি যাচ্ছি। এইবার ওই গুণিন তার ছেলেকে এই ছেলেটির সঙ্গে পাঠায় ওই বাড়িতে যাওয়ার জন্য। তা আশেপাশের লোকজন তারা বলে যে তোমরা দুজন কেন যাবে, আমরাও যাই। তখন গুণিনের ছেলে বলে যে না আপনারা কেউ যাবেন না। তো পাড়ার লোক তো নাছোড়বান্দা, তারা বলে যে না আমরা যাবো। বলছে ঠিক আছে আপনারা তাহলে যান, আমি বাইরে দাঁড়িয়ে আছি। তখন ছেলেটি ওই সব লোকজনকে নিয়ে বাড়ির ভেতরে ঢোকে। বাড়ির প্রতিটি ঘর, প্রতিটি বারান্দা, ছাদ, সমস্ত কিছু তন্ন তন্ন করে খোঁজে তারা, কিন্তু কোথাও খুঁজে পায়নি। যার ফলে তারা নিরুপায় হয়ে বাড়ির বাইরে বেরিয়ে আসে। এইবার গুণিনের যে ছেলে ছিল সে তখন বলে যে ঠিক আছে এবার আমি একা যাব, আপনারা কেউ কিন্তু আসবেন না, আপনাদের কথা যেমন আমি শুনেছি এবার আমার কথাটা আপনারা শুনবেন, আপনারা কিন্তু আর কেউ আসবেন না। যার ফলে তখন আর কেউ যাওয়ার সাহস পেল না। এমনকি যেই ছেলেটির স্ত্রী ওখানে হারিয়ে গেছে, ওই বাড়িতে গিয়ে হারিয়ে গেছে, সেও কিন্তু যায়নি, সেও বাইরেই দাঁড়িয়ে আছে। গুণিনের ছেলে ভেতরে যায়। ভেতরে যাওয়ার পর সে তার যে কার্যক্ষমতা, তার ফলে সে জানতে পারে যে এই বাড়ির মাটির নিচে কোনো ঘর আছে, অনেক দিনের পুরনো বাড়ি, তো সেই বাড়ির মাটির নিচে কোনো ঘর আছে। সে তখন সেই ঘরের নিচে যায়, গিয়ে দেখে যে একটি মেয়ে সেখানে নববধূরূপে সেজে বসে আছে, তার শাড়ি, তার শরীরে অলংকার ভর্তি, যেমন একজন রাজস্থানী মহিলা তার মানে বিয়ের সময় যেভাবে সাজে ঠিক সেই রকম ভাবে সেজে সে বসে আছে। তা হঠাৎ করে তার দিকে যখন তাকায়, মেয়েটি মুখ তুলে তাকায়, তখন মেয়েটি বলে তুই কে, তুই এখানে কি করতে এসেছিস? তখন ও বলে, মানে গুণিনের যে ছেলে সে বলে আমি এখানে এসেছি মানে আমি এখান দিয়ে হাঁটছিলাম, তো আমি আসলে জায়গাটা চিনতে পারছিলাম না, অনেকটা দূর যাব, তা ভাবছিলাম এই বাড়িতে যদি আমি একটুখানি সময় কাটিয়ে একটু কিছু আহ বিশ্রাম নিয়ে যেতে পারি তাহলে আমার ভালো হয়, তাই সেই কারণেই এখানে আসা। এখানে এসে তো আমি কাউকে দেখতে পাচ্ছি না, এদিক ওদিক ঘুরতে ঘুরতে হঠাৎ এই এইদিকে এখানে চোখ পড়লো, তো আমি এখানে নিচে এসে দেখলাম যে আপনি রয়েছেন, তাই আপনাকে জিজ্ঞাসা করছি যে আমি একটু এখানে থাকতে পারি?
বলছে তুই এখানে থাকবি? তুই এখানে থাকার মতন জায়গা তো এখানে নেই, এটা তো শুধু আমার জায়গা, তোকে তো আমি এখানে থাকতে দেবো না। বলছে কেন, কি হয়েছে, আমি এখানে একটু একটু সময় তো কাটাবো। বলছে না, কোনো দরকার নেই, তুই এখানে কিছুতেই থাকতে পারিস না, এটা আমার জায়গা। বলে ওই মেয়েটি সামনে একটি বড় পাথর ছিল, সেই বড় পাথরটা সে ছুঁড়ে ওই ছেলেটির দিকে মারে। তা কোনো রকমে ছেলেটি বেঁচে যায়। তখন সে কি করে, মাটিতে বসে পড়ে এবং বসে পড়ে তার চারিদিকে কিছু মন্ত্র বলে একটা গোল কেটে নেয়। গোল কেটে সে নিজের মতন কিছু আওড়াতে থাকে এবং যত বেশি আওড়াতে থাকে, ওই যে মেয়েটি, যেই মেয়েটি নববধূরূপে সেজেছিল, সেই মেয়েটি কিন্তু আস্তে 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 চিৎকার করতে থাকে এবং এই চিৎকার এত জোরে ছিল যে আশেপাশের লোকজনও বাইরে থেকে সমস্ত কিছু শুনতে পাচ্ছিল। করতে করতে এক সময় মেয়েটি ঝিমিয়ে পড়ে। যখন ঝিমিয়ে পড়ে তখন ছেলেটি মেয়েটির মাথা চুলের মুঠি ধরে ওকে টানতে টানতে বাইরে নিয়ে আসে। বাইরে নিয়ে আসার পর তাকে একটা জায়গায় বসায়, বসিয়ে বাকি লোকজনদেরকে বলে যে আপনারা কেউ এখন সামনে আসবেন না, এর কাছ থেকে আমি কিছু জিজ্ঞাসাবাদ করব, মানে একে আমি কিছু জিজ্ঞাসাবাদ করব এবং এর উত্তরটা আমি চাই। তারপরে সে আস্তে আস্তে তাকে জিজ্ঞাসা করে যে তুমি কে, তুমি কেন একে এরকম ভাবে এর ওপর ভর করে আসো? তখন সে বলে যে আমি আসলে একটি দুর্ঘটনায় মরে যাওয়া এক ব্যক্তি। আমি আমার স্ত্রীকে নিয়ে একদিন গাড়ি নিয়ে যাচ্ছিলাম, তখন আমাদের একটা দুর্ঘটনা ঘটে এবং আমি এবং আমার স্ত্রী দুজনেই সেই দুর্ঘটনায় একেবারেই প্রাণ হারাই। এখন এরপরে আমার যে আত্মা চারিদিকে ঘুরতে থাকে, ঘুরতে ঘুরতে যখন আমি একদিন এই বাড়ির সামনে দিয়ে যাচ্ছি, তখন এই বাড়িটা আমার ভালো লাগে। তখন আমি এই বাড়িটারই আশেপাশে ঘুরছিলাম। এই বাড়ির এক মেয়ে, সে রাস্তা দিয়ে যখন যাচ্ছিল আর আমি ওই জায়গায় উপস্থিত ছিলাম, তো রাস্তা দিয়ে যাওয়ার সময় বাড়িতে হয় না, বাড়ি কিংবা দোকানে হয় না যে লেবু কিংবা লঙ্কা ঝুলিয়ে রেখে দেয়, অনেক সময় দেখবেন দোকানের লোকেরা কিংবা বাড়ির লোকেরা সেই সবগুলো ছিঁড়ে দিয়ে রাস্তায় ছুঁড়ে ফেলে দেয়। তো কখনো এইসব লেবু লঙ্কা যেখানে রাস্তায় পড়ে থাকে সেগুলো মারাবেন না, কারণ এটা নজর এড়াবার জন্য করে। তো এখন এর মধ্যে কিভাবে কি থাকে সেগুলো তো অন্য ব্যাপার। তো ওই মেয়েটি তখন ওই লেবু লঙ্কা কোথাও পড়েছিল তার উপরে পা দিয়ে দেয়, যার ফলে এই যে আত্মা সে ওখানে ঢুকে যায়। ঢুকে যাওয়ার পর সে এই বাড়ির প্রত্যেকটি মেম্বার, প্রত্যেক সদস্যকে আস্তে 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 শেষ করে দেয়। শেষ করে দেওয়ার পর এই বাড়িটা নিজের কন্ট্রোলে নিয়ে নেয় এবং এটা একটা পুরো বাড়ি হয়ে যায়।
তো এই মেয়েটি যখন, মানে এই যে এখনকার মেয়ে, মানে এই যে নববধূ যে ছিল, সে যে সে যখন এখান দিয়ে পাস করছিল তখন সে তার জিজ্ঞাসাটা করেছিল তার শাশুড়িকে, আপনাদেরকে আগে বললাম। তো তখন এই আত্মা আশেপাশেই ছিল, তাই সে ওখানে বলে যে ওই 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 স্বপ্নে আসে, এসে তখন ওকে বলে যে তুমি আমার এখানে এসো, এবং ওই মেয়েটিকে প্রলোভন দেখিয়ে ওখানে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তা বলছে তুমি এখন একে ছেড়ে চলে যাও, তুমি একে কেন এখনো এর উপর ভর করে রয়েছো, তুমি ছেড়ে চলে যাও। বলছে না, একে তো আমার অনেকটা আমার স্ত্রীর মতন দেখতে অনেকটা, তাই আমি একে মারিনি, এ এরকমই অ্যালাইভ আছে, আমি একে মারিনি এই কারণে। তো তখন বলছে তোমাকে তো একে ছেড়ে চলে যেতেই হবে, আদারওয়াইজ কিন্তু তোমার যে আত্মাকে, এই আত্মাকে কিন্তু আমি কয়েদ করে নেব। তখন বলছে না না, এই জিনিস করো না, আচ্ছা ঠিক আছে আমি একে ছেড়ে চলে যাব। এরপর এই আত্মাটি ওই মেয়েটিকে ছেড়ে চলে যায় এবং মেয়েটি বাড়িতে ফিরে আসে। ফিরে আসার পর তার আর কিছুই মনে নেই। পরবর্তীকালে তার স্বামী তাকে সমস্ত ঘটনাগুলো বলে। সেই মেয়েটি এরপর থেকে পরিবারে ভালোই থাকে, কিন্তু এই অত্যুৎসাহিতা বা কৌতূহল তার মধ্যে যে ছিল সেটা কিন্তু তার মধ্যে আর কখনোই আসে না। এটা একটা ঘটনা ছিল। এরকম আমাদের জীবনে বিভিন্ন ঘটনা ঘটে থাকে যেগুলো আমাদের মনে বা আমাদের জীবনে ভীষণভাবে দাগ কেটে যায়। কিছু কিছু জায়গা থাকে ভীষণ অভিশপ্ত জায়গা, সেই সব জায়গাগুলো কিন্তু আমাদের জন্য খুবই হার্মফুল। আমাদের পশ্চিমবঙ্গে, আমাদের কলকাতায়, আমাদের ভারতে এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় সেরকম অনেক আছে, অনেক জায়গায় এরকম আছে যেখানে আমাদের যাওয়াটা কিন্তু আমাদের জন্য সর্বনাশ ডেকে আনতে পারে। ইটালির এরকমই একটা জায়গা আছে, সেটা একটা জায়গাটা এখন একটা নির্বাসিত দ্বীপের মতন। দ্বীপটার নাম হচ্ছে পোভেগলিয়া। পোভেগলিয়া এমন একটা দ্বীপ, এটা উত্তর ইতালিতে অবস্থিত। উত্তর ইতালির ভেনেসিয়ান লেগুনে এই পোভেগলিয়া দ্বীপটা অবস্থিত এবং এই দ্বীপটাকে বলা হয় মৃতদের দ্বীপ কিংবা the island of death. তো এই পোভেগলিয়া দ্বীপটা এরকম কেন হলো, তার একটা মানে বিচিত্র ঘটনা। ইতালিতে যখন প্লেগ রোগ হতো তখন, মানে এটা বহু বছর আগে, যখন প্লেগ রোগ হতো, প্লেগ তো মহামারীর আকার নিয়েছিল এক সময় এবং তখন সেটা সারানো যেত না, তখন প্লেগ রোগীদের এই পোভেগলিয়া দ্বীপে এনে ছেড়ে দেওয়া হতো যাতে বাকি মানুষদের কোনো এফেক্ট না করে। এরকম প্রচুর প্লেগ রোগীদের এখানে এনে ছেড়ে দেওয়া হতো এবং উইদাউট ট্রিটমেন্ট তারা এখানে থাকতো, অবশেষে তাদের মৃত্যু হতো।
যখন ব্ল্যাক ডেথ ভীষণভাবেই গোটা ইউরোপে ছেয়ে পড়ে ছেয়ে গেছিল, তখনও মানুষদেরকে এখানে এনে ছাড়া হতো এবং অবশেষে তারা কিন্তু খুব খারাপভাবে মারা যেত। তা এইরকমই এক সময় ব্ল্যাক ডেথের সময় প্রচুর রোগীকে এখানে ছেড়ে দেওয়া হয় এবং রোগীর সংখ্যা এতটাই বেড়ে যায়, তখন ইটালি সরকার বাধ্য হয়ে একটা পদক্ষেপ নেয়। এই দ্বীপে এক সময় এক লক্ষ হ্যাঁ এক লক্ষ ষাট হাজার মানুষকে এই দ্বীপে নির্বাসিত করা হয় যাদের প্লেগ রোগ হয়েছে, এবং তাদের মধ্যে প্রচুর লোক এমনিতে মারা যায় এবং বাকিদেরকে জীবন্ত জ্বালিয়ে দেওয়া হয়। বুঝতে পারছেন যে একটা দ্বীপের মধ্যে এত মানুষকে জীবন্ত জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তার এফেক্টটা কি হতে পারে? এখানে যারা যারা যায় গেছিল, যায় বলাটা ভুল, যারা গেছিল তারা কিন্তু নাকি এখান থেকে ফিরে আসে না, এরকম একটা প্রবাদ আছে। তো উনিশশো বাইশ সালে এখানে একটা মেন্টাল হসপিটাল তৈরি করা হয়। তার আগে এসব ঘটনা ঘটে গেছে। এই মেন্টাল হসপিটালে যেসব ডাক্তাররা ছিল, যেসব নার্সরা ছিল, তারা এর এফেক্টটা পায়, তারা বিভিন্ন ধরনের ক্রিয়াকলাপ এখানে দেখতে পায়। এবং এই মেন্টাল হসপিটালে যেসব রোগী ছিল, পাগল যারা ছিল, পাগল ঠিক বলবো না, যারা রোগী ছিল এই মেন্টাল হসপিটালে, তারা কিন্তু এই ধরনের মানে এই যে এই যে প্লেগে মৃত যারা ব্যক্তি, তাদের আত্মা তাদেরকে কিন্তু এরা দেখতে পায়, পেয়েছিল এবং তাদেরকে বিভিন্নভাবে উত্ত্যক্ত করতো এই আত্মারা। তাদের মানসিক অবস্থা এমনিতেই খারাপ ছিল, তারপরে এই ধরনের ঘটনা যখন ঘটে তখন তো তারা আরো খারাপ অবস্থায় চলে যাবে, তাই না? তো এখানে এক ডাক্তার ছিল, সেই ডাক্তার অত্যন্ত মানে মানসিকভাবে এই ডাক্তার কতটা খারাপ ছিল তার উদাহরণ আমি আপনাদের দিচ্ছি। এই ডাক্তারের মতামত অনুযায়ী, মানে এই ডাক্তার এটাই বিশ্বাস করতেন যে মানুষের মাথা যদি আপনি ঠিক করতে চান তাহলে ব্রেনটাকে নিয়ে কিছু করতে হবে, এবং যার ফলে সে এদের ব্রেনের ওপর কাজ করত। কিভাবে কাজ করত? ভীষণ নিষ্ঠুরভাবে। এ যখন কাজ করতো তখন ড্রিল মেশিন এবং হাতুড়ি এগুলো তার কাজের জিনিস ছিল, এবং এইসব রোগীদের মধ্যে যার ওপর সে কাজটা করার চেষ্টা করত তাকে অজ্ঞান না করে তার ব্রেনের সঙ্গে এই কাজ করত, তাতে প্রচুর মারা যেত। কিন্তু ভাবুন, একজন জীবন্ত ব্যক্তি তার মাথায় হাতুড়ি ঠুকছে কিংবা তার মাথায় ড্রিল মেশিন দিয়ে কাজ করছে, ভেবে দেখুন কতটা তার জন্য কষ্টকর হতে পারে। তো এইভাবে প্রচুর মানুষ মারা যায়। অবশেষে একদিন এই ডাক্তারও নাকি এই মেন্টাল হসপিটালের ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে। কথিত আছে যাদের উপর ডাক্তার এই এক্সপেরিমেন্ট করেছিল সেই সব রোগীদের আত্মাই নাকি এই ডাক্তারকে এই কাজ করতে বাধ্য করেছিল।
এরপর ইটালি সরকার এই এই মেন্টাল হসপিটাল একদিন বন্ধ হয়ে যায়। এইসব ঘটনার পরে ইটালি সরকার এই দ্বীপটাকে একজন ব্যবসায়ীর কাছে বিক্রি করে দেয়, যার ফলে এটা একটা প্রাইভেট দ্বীপ হয়ে যায়। কিন্তু সেই ব্যবসায়ী বেশি দিন থাকতে পারেনি, সেই ব্যবসায়ীও কিন্তু এই দ্বীপ ছেড়ে চলে যায়। সেই ব্যবসায়ী বিক্রি করে দেয় আরেকজন ব্যবসায়ীর কাছে, মানে প্রাইভেট মালিক টু। এইবার যিনি আবার কেনেন তিনি এখানে একটা হলিডে হোমের মতন তৈরি করেন এবং তার তার ব্যাপার ছিল যে, তার উদ্দেশ্য ছিল যে এখানে একটা ট্যুরিস্ট স্পট তৈরি করবে। তো এইরকম একটা ভয়ঙ্কর জায়গায় ট্যুরিস্ট স্পট মানে তো বুঝতেই পারছেন। কিন্তু তার সেই স্বপ্ন স্বপ্নই থেকে যায়, কারণ এই প্রাইভেট মালিক যে টু, মানে সেকেন্ড যিনি ছিলেন, তার স্ত্রী হঠাৎ করে কীরকম একটা আচরণ করতে থাকে এবং তার যে মেয়ে ছিল সেই মেয়েটির মুখে হঠাৎ করে একদিন কাটা দাগ দেখা যায়, যার ফলে তার মুখে চোদ্দটা সেলাই পড়ে। তা সেও তখন এই দ্বীপ ছেড়ে পালাতে বাধ্য হয়। একজন মানুষ যে নাকি এই দ্বীপ থেকে এসকেপ করতে পারে, সে ফিরে এসে ইটালির মূল ভূখণ্ডে ফিরে এসে সে বলে যে আমি যেই রাতে এখানে ছিলাম সেই রাতে আমার কানের কাছে কেউ যেন বারবার বলছিল এখান থেকে পালিয়ে যাও, না হলে মৃত্যু অবধারিত, তোমাকে এখানে কেউ বাঁচাতে পারবে না, তোমার কিন্তু মৃত্যু এখানে অবশ্যম্ভাবী। তো যাই হোক, ঈশ্বরের আমার প্রতি মানে অনেক দয়া, যে অনেক কৃপা, আমি এখানে পালিয়ে আসতে পেরেছি। এই দ্বীপটা এখনো অ্যাবান্ডান অবস্থাতেই পড়ে আছে। এমনকি মাছ শিকারী যে জেলেরা, তারাও এই দ্বীপের আশেপাশে যায় না, কারণ তারা বলে যে তারা যখন জাল ফেলে তখন প্রায়শই মানুষের হাড়গোড় সেই জালে জড়িয়ে যায়। মানে কত মৃত্যু হয়েছে এই দ্বীপের আশেপাশে। কেবলমাত্র যখন নাকি মদ তৈরি করা হয়, মানে মদ তৈরি করার মরশুমটা আসে, মদের যে ফসলটা সেটা তৈরি করার যে মরশুমটা আসে, তখন এই দ্বীপের মাটি লাগে, কারণ এই দ্বীপের মাটিতে ফিফটি পার্সেন্ট হাড় গুঁড়ো রয়েছে। কতটা ভয়ঙ্কর, মাটির সঙ্গে ফিফটি পার্সেন্ট হাড় গুঁড়ো মিশে আছে। তো ইটালির এই দ্বীপ ভীষণ ভয়ঙ্কর। এখানে ইটালি সরকার কাউকে যেতে দেয় না, এরকম অ্যাবান্ডান অবস্থাতেই পড়ে আছে। প্রচুর এমন দ্বীপ আছে, প্রচুর জায়গা আছে যেগুলো নাকি সত্যি খুব ভয়ঙ্কর, খুবই ভয়ের জায়গা। এই দ্বীপটার নাম পোভেগলিয়া। এই দ্বীপটার নাম হচ্ছে পোভেগলিয়া, আমি আগেও বলেছি। যাই হোক, আপনারাও কিন্তু যখন ইটালিতে যদি কখনো বেড়াতে যান, পোভেগলিয়ার ধারে কাছে যাবেন না।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আচ্ছা, আরেকটা কথা, আমাদের LOUKIK ALOUKIK পরিবার, আমাদের অনেক সাবগ্রুপ হয়েছে, যেমন আলো আধারিতে আমাদের একটি সাবগ্রুপ, এখানে ইভেন্ট হয়, বিভিন্ন ধরনের ইভেন্ট এখানে হচ্ছে, আপনারা আলো আধারিতে যোগ দিতে পারেন এবং সেই ইভেন্টগুলোতে অংশগ্রহণ করতে পারেন। আবার আমাদের একটি রন্ধনের ওপর একটি গ্রুপ, সাবগ্রুপ আছে, সুবাসিত রসনায় বর্ণেয় বাসনায়, আপনারা সেখানে গিয়ে রান্নার বিভিন্ন রেসিপি দিতে পারেন। আপনারা রান্না করছেন সেই ভিডিও সেই গ্রুপে আপনারা পোস্ট করতে পারেন। আসুন সবাই আসুন, একসাথে আমাদের এই পরিবারকে আরও এগিয়ে নিয়ে যাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। গ্রীষ্মকাল আসছে, সবাই গ্রীষ্মের জন্য তৈরি হন। আজকের লাইভ এখানেই শেষ করছি। নমস্কার, শুভরাত্রি।